নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নবম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় পর্ব এবং আমরা কথা বলবো নবম ভাবের অধিপতি যখন দ্বিতীয় ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকেন। ভাগ্য, ধর্ম ও নৈতিকতার প্রভাব অর্থ ও পরিবারে, ধন, বাণী ও পারিবারিক মূল্যবোধে ভাগ্যের ভূমিকা লক্ষ্য করা যায়।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, নবম ভাব আমাদের জন্মপত্রিকাতে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভাব। এই ভাব থেকে আমরা পাই ভাগ্য বা সৌভাগ্য, ধর্ম, বিশ্বাস ও আধ্যাত্মিকতা, পিতা, গুরু ও মেন্টারকে পাই, অর্থাৎ যাদের থেকে আপনি কিছু শিক্ষা লাভ করেন। এছাড়া রয়েছে উচ্চ শিক্ষা। আমরা বেসিক এডুকেশন কোথা থেকে পেয়েছি না ফোর্থ হাউস থেকে পেয়েছি। এরপরই বেসিক থেকে যখনই আমরা অ্যাডভান্সড বা হায়ার এডুকেশনে যাব তখন আমাদের নাইন্থ হাউস থেকে দেখতে হয়। বন্ধুরা, দ্বিতীয় ভাব বলতে আমরা বুঝি ধন সম্পদ ও সঞ্চয়, অর্থাৎ আপনার সঞ্চিত অর্থকে বোঝায়, পরিবার এবং বংশকে বোঝায়, বাক শক্তি ও কথা বলার ধরন অর্থাৎ আপনার স্পিচ বা বাণীকে বোঝায়, মূল্যবোধ ও সংস্কার। তাহলে নবমপতি যখন দ্বিতীয়ভাবে অবস্থান করে তখন ভাগ্য সরাসরি অর্থ ও পরিবারের সাথে যুক্ত হয়। পারিবারিক মূল্যবোধ সাধারণত ধর্মভিত্তিক হয়। কথাবার্তায় নৈতিকতা ও জ্ঞানের প্রকাশ ঘটে। শুভ ফলগুলির মধ্যে ভাগ্যের মাধ্যমে অর্থ লাভ, পরিবারের সম্মান ও মর্যাদা, শুদ্ধ ও প্রভাবশালী বাকশক্তি, পিতার আশীর্বাদে আর্থিক উন্নতি। বাকশক্তির দিকটায় আরেকবার একটু দেখে নিই। কথায় সত্য ও নৈতিকতা প্রকাশ পায়। বক্তৃতা, শিক্ষা বা ধর্মীয় ভাষণে আপনার যথেষ্ট দক্ষতা থাকে। আপনার কথা মানুষ সহজে বিশ্বাস করে নেয়। পারিবারিক জীবনের দিক থেকে বলতে গেলে পরিবার ধর্মীয় ও নৈতিক মূল্যবোধে বিশ্বাসী হয়। পারিবারিক ঐতিহ্য রক্ষা করার যোগ এটি, অর্থাৎ আপনার পারিবারিক মর্যাদা বা পারিবারিক যে রীতিনীতি, আচার অনুষ্ঠান, এইগুলোকে আপনি বহন করে চলবেন এবং এগিয়ে নিয়ে যাবেন। এই জন্য যে কেরিয়ারগুলি সুইটেবল সেগুলি হলো শিক্ষকতা ও বক্তৃতা। অর্থাৎ আমরা যেসব মোটিভেশনাল কোচকে দেখতে পাই, তাদের ভাষণের মাধ্যমে আমরা উদ্বুদ্ধ হই, এরাও কিন্তু এই পর্যায়ের মধ্যেই পড়েন। আইন, ধর্মীয় প্রতিষ্ঠান, ব্যাংকিং, ফাইন্যান্স, যদি না শুভগ্রহ আপনার এই সেকেন্ড হাউসে অবস্থান করে, এবং পরিবার ভিত্তিক ব্যবসা, অর্থাৎ কিনা ফ্যামিলি বিজনেস। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে দ্বিতীয় ভাব যেহেতু মুখ, দাঁত ও গলাকে নির্দেশ করে, তাই এইগুলির দিকে নজর দেওয়া প্রয়োজন। খাদ্যাভ্যাসে সংযম খুব জরুরি। মানসিক স্থিতি সাধারণত ভালো থাকে। যদি কিনা পাপগ্রহ অবস্থান করে বা পাপগ্রহের দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে আপনার ভাষায় অহংকার ফুটে ওঠে, সব সময় একটা আমিত্ব তৈরি হয়, পরিবারের মধ্যে মতবিরোধ হয়, নেতৃত্ব নিয়ে একটা মতবিরোধের সৃষ্টি হয় নিজের পরিবারের মধ্যে। অর্থের প্রতি মাত্রা অতিরিক্ত আসক্তি তৈরি হয়। প্রতিকার হিসেবে বলবো যে পিতার সম্মান ও সেবা করুন, বাক সংযম ও সত্য ভাষণ করুন। আপনার বাক্যের মাধুর্যতা আছে বা বাক্যের জোর আছে বলেই যে সবসময় বাক্যকে ভুল জায়গায় প্রয়োগ করতে হবে সেটা নয়। তাই বাক সংযম করা খুব জরুরি এবং সবসময় সত্যের পথ অবলম্বন করুন। গরিবকে অন্ন দান করুন, গুরু ও ধর্মীয় সেবায় যুক্ত থাকার চেষ্টা করুন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
তাহলে বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, যখন নবমপতি সেকেন্ড হাউসে অবস্থান করে তখন ভাগ্য পরিবারের মাধ্যমে প্রকাশ পায়, নৈতিকতা ও বাক শক্তি সাফল্যের মূল চাবিকাঠি হয়ে ওঠে। সঠিক ব্যবহারে এই যোগ বড় ধনযোগ দিতে পারে, অর্থাৎ আপনার সঞ্চয়কে বহু মাত্রায় বর্ধিত করতে পারে। বন্ধুরা, আপনাদের কারো নবমপতি কি দ্বিতীয়ভাবে অবস্থান করছে? আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।